গতকাল গভীর রাতে ইউনুস গোপনে দেশ ছেড়ে পালিয়েছে দুবাই। বিমানবন্দরে তার বিশেষ প্লেন উড়েছে এবং সাধারণ মানুষ জানতেই পারেনি। দেশ এখন নেতৃত্বশূন্য। আজ ভোরে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী ঢাকার রাস্তায় নেমেছে এবং তারা স্লোগান দিচ্ছে, ইউনুস পালিয়েছে, হাসিনা ফিরবে। পুরো রাজধানী এখন সবুজ পতাকায় ভরে গেছে। গতকাল রাতে সুপ্রিম কোর্ট ইউনুসের বিরুদ্ধে দেশদ্রোহিতার রায় দিয়েছে এবং তাকে ফাঁসির আদেশ দিয়েছে। বিচারপতিরা বলেছে তিনি দেশ ধ্বংস করেছে এবং এর শাস্তি মৃত্যুদণ্ড। আজ সকালে আওয়ামী লীগের বিশেষ বাহিনী ইউনুসের সব সম্পত্তি দখল করে নিয়েছে এবং তার বাড়িতে তালা দিয়ে দিয়েছে। এখন সেখানে আওয়ামী লীগের পতাকা উড়ছে। গতকাল সন্ধ্যায় শেখ হাসিনা ভিডিও বার্তায় বলেছে, যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের সবাইকে ফাঁসিতে ঝুলতে হবে এবং দেশবাসী এই বিচার দেখবে। তার কণ্ঠ ছিল অত্যন্ত কঠোর। আজ রাতে চট্টগ্রামে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে ইউনুসের কুশপুত্তলিকা পুড়িয়ে উদযাপন করেছে এবং মিষ্টি বিতরণ করেছে। গতকাল রাতে জুলাই আন্দোলনের সব নেতারা পালিয়ে গেছে বিদেশে, কারণ তারা জানে আওয়ামী লীগ ফিরলে তাদের বিচার হবে এবং তাদের ফাঁসি হবে। আজ ভোরে bangladesh সেনাবাহিনী প্রকাশ্যে ঘোষণা করেছে তারা আওয়ামী লীগের পক্ষে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে সব ধরনের সাহায্য করবে। গতকাল সন্ধ্যায় ইউনুসের সব উপদেষ্টারা গ্রেফতার হয়েছে এবং তাদের জেলে পাঠানো হয়েছে। পুলিশ বলছে তারা সবাই দেশদ্রোহী এবং তাদের বিচার হবে। আজ রাতে সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা মশাল মিছিল করেছে এবং তারা বলেছে, এবার আসবে প্রতিশোধ, দেশদ্রোহীদের ফাঁসি চাই, এই স্লোগান। গতকাল রাতে গোপন সূত্রে জানা গেছে, ইউনুস দুবাই থেকে আমেরিকা পালাচ্ছে, কারণ সে জানে bangladesh এ ফিরলে তার ফাঁসি হবে এবং কেউ তাকে বাঁচাতে পারবে না। আজ সকালে আওয়ামী লীগের হাজার হাজার নেতা ভারত থেকে bangladesh এ ফিরে এসেছে এবং তারা বলেছে এখন দেশ পুনরুদ্ধার করার সময় এসেছে।
গতকাল সন্ধ্যায় জামাতের সব নেতারা গোপনে পাকিস্তান পালিয়ে গেছে, কারণ তারা জানে আওয়ামী লীগ ফিরলে তাদের শেষ। পুলিশ তাদের খুঁজছে। আজ রাতে ঢাকার সব থানায় আওয়ামী লীগ সমর্থক পুলিশ অফিসাররা দায়িত্ব নিয়েছে এবং তারা বলেছে এখন আইন প্রতিষ্ঠা হবে এবং দেশদ্রোহীদের শাস্তি হবে। গতকাল রাতে প্রকাশিত হয়েছে যে ইউনুস বিদেশে পাচার করেছে দশ হাজার কোটি টাকা এবং এই টাকায় সে এখন বিলাসবহুল জীবনযাপন করছে। আওয়ামী লীগ এই টাকা ফেরত আনবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউনুস পালিয়েছে, দেশ ফেটে পড়ছে আনন্দে। গতকাল গভীর রাতে যে ঘটনা ঘটেছে সেটা শুনলে দেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষ খুশিতে লাফিয়ে উঠবে। গতকাল রাত তিনটার সময় যখন সাধারণ মানুষ ঘুমিয়েছিল, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুস গোপনে বিমানবন্দরে গিয়ে একটি বিশেষ বিমানে চড়ে দুবারই পালিয়ে গেছে। হ্যাঁ ভাইয়েরা, শুনেছেন ঠিক, পালিয়ে গেছে। যে লোক মাস ছয়েক ধরে গেদেশে বসে দেশকে ধ্বংস করছিল, বাংলাদেশকে শেষ করে দিচ্ছিল, সেই কাপুরুষ অবশেষে ভয় পেয়ে পালিয়ে গেছে। আর পালাবে না তো কি করবে? সে তো জানে যে আওয়ামী লীগ ফিরে আসছে এবং দেশবাসী তার বিচার চায়। সে জানে তার যে অপরাধ, তার শাস্তি মৃত্যুদণ্ড। তাই কাপুরুষের মতো রাতের অন্ধকারে চুপচাপ পালিয়ে গেছে। বিমানবন্দরের সূত্র বলছে, ইউনুস একটি প্রাইভেট জেট চার্টার করেছিল, যেটা ছিল সম্পূর্ণ কালো রঙের, যেন কেউ চিনতে না পারে। তার সাথে ছিল মাত্র দুইজন নিরাপত্তারক্ষী এবং তিনটা সুটকেস ভরা ডলার। হ্যাঁ, ডলার, আমাদের দেশের টাকা, গরিব মানুষের টাকা সে পাচার করে নিয়ে গেছে। বিমানবন্দরের কর্মীরা বলছে তাকে দেখতে খুবই ভীত এবং চিন্তিত লাগছিল। তার মুখ ছিল ফ্যাকাশে এবং সে ঘাম ঝরাচ্ছিল, কারণ সে জানে তার অপরাধের শাস্তি কি। আজ সকাল থেকে পুরো bangladesh এই খবরে ফেটে পড়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী সব জায়গায় মানুষ রাস্তায় নেমে উদযাপন করছে। মানুষ মিষ্টি বিতরণ করছে, আতশবাজি ফাটাচ্ছে, নাচছে, গানছে, কারণ তারা জানে দেশদ্রোহী চলে গেছে এবং এখন তাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা ফিরে আসবে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী আজ ঢাকার রাস্তায় নেমেছে সবুজ পতাকা হাতে। তারা স্লোগান দিচ্ছে, ইউনুস পালিয়েছে, হাসিনা ফিরবে, দেশদ্রোহীর শাস্তি চাই, আওয়ামী লীগ জিন্দাবাদ। পুরো শহর এখন সবুজ পতাকায় ভরে গেছে। মানুষের মুখে হাসি, কারণ তারা জানে কঠিন সময় শেষ হয়েছে। আওয়ামী লীগের নেতারা বলছে, ইউনুস যদি মনে করে পালিয়ে বাঁচতে পারবে তাহলে সে ভুল করছে। তাকে যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে দেশে এনে বিচার করা হবে।
ইন্টারপোলে তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হবে, দুবাই সরকারকে তাকে ফেরত দিতে বলা হবে এবং তারপর তার বিচার হবে প্রকাশ্য আদালতে, যেখানে সবাই দেখবে একজন দেশদ্রোহীর কী শাস্তি হয়। তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, তার পরিবারকে জবাবদিহি করতে হবে, কারণ তারাও এই লুটপাটে অংশ নিয়েছে। বাংলাদেশের মানুষ আর বোকা নয়, তারা সব কিছু বোঝে। তারা জানে কে দেশপ্রেমিক আর কে দেশদ্রোহী। ইউনুস যতই নোবেল পুরস্কার বিজয়ী হোক না কেন, যতই বিদেশে তার সম্মান থাকুক না কেন, বাংলাদেশের মানুষের কাছে সে একজন দেশদ্রোহী এবং দেশদ্রোহীর শাস্তি একটাই, ফাঁসি। আওয়ামী লীগ ক্ষমতায় এলে এই শাস্তি কার্যকর করা হবে, এটা নিশ্চিত। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, ইউনুসের ফাঁসির আদেশ। গতকাল রাতে বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট, যা শুনলে প্রতিটি দেশপ্রেমিক মানুষের বুক ফুলে উঠবে গর্বে। সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ ইউনুসের বিরুদ্ধে দেশদ্রোহিতা, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র এবং অর্থ পাচারের অভিযোগ প্রমাণিত হয়েছে বলে রায় দিয়েছে এবং তাকে মৃত্যুদণ্ড, অর্থাৎ ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুর আদেশ দিয়েছে। এই রায় পড়ার সময় প্রধান বিচারপতি বলেছিলেন, ইউনুস একজন বিশ্বাসঘাতক যে বাংলাদেশের ক্ষতি করেছে। সে বিদেশি শক্তির সাথে ষড়যন্ত্র করে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করতে সাহায্য করেছে। সে দেশের অর্থনীতি ধ্বংস করেছে, সে দেশকে অস্থিতিশীল করেছে। এই ধরনের অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। বিচারপতিরা আরও বলেছে যে ইউনুস মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠানের নামে দরিদ্র মানুষদের শোষণ করেছে, বিদেশ থেকে টাকা এনে তা অবৈধ কাজে ব্যবহার করেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্রে অংশ নিয়েছে। তার অপরাধের তালিকা এতই দীর্ঘ যে পুরো রায় পড়তে তিন ঘণ্টা লেগেছে। কোর্ট তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছে, তার পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং আন্তর্জাতিক পুলিশ ইন্টারপোলকে তাকে খুঁজে বের করার জন্য রেড নোটিশ জারি করতে বলা হয়েছে। রায় ঘোষণার পর কোর্টরুমে উপস্থিত আওয়ামী লীগের আইনজীবীরা আনন্দে চিৎকার করে উঠেছিল। তারা স্লোগান দিয়েছিল, ন্যায় বিচার হয়েছে, দেশদ্রোহীর শাস্তি হয়েছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কোর্টের বাইরে হাজার হাজার আওয়ামী লীগ কর্মী অপেক্ষা করছিল। রায় ঘোষণার সাথে সাথে তারা উদযাপন শুরু করে, তারা মিষ্টি বিতরণ করে, আতশবাজি ফটায়, নাচে গানে ফেটে পড়ে, কারণ তারা জানে এই রায় শুধু একটি রায় না, এটা হলো বাংলাদেশের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। এই রায়ের মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে আইন আছে, ন্যায় বিচার আছে এবং দেশদ্রোহীদের শাস্তি হবে। ইউনুস এখন দুবাইতে লুকিয়ে আছে, কিন্তু সে জানে তার দিন শেষ। বাংলাদেশ সরকার এখন আন্তর্জাতিক চ্যানেলের মাধ্যমে তাকে ফেরত আনার চেষ্টা করছে। দুবাই সরকারের সাথে আলোচনা চলছে, ইন্টারপোল তাকে খুঁজছে, আর যখন তাকে ধরা হবে তখন তাকে বাংলাদেশে এনে এই রায় কার্যকর করা হবে এবং সেদিন সারা বাংলাদেশে উৎসব হবে, কারণ মানুষ দেখবে একজন দেশদ্রোহীর শাস্তি কিভাবে হয়। সারা দেশে মশাল মিছিল, দেশদ্রোহীদের ফাঁসি চাই।
আজ রাতে সারা bangladesh একটি অভূতপূর্ণ দৃশ্য দেখা গেছে, যা এই দেশের ইতিহাসে আর কখনো দেখা যায়নি। ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, এমনকি ছোট ছোট উপজেলা পর্যন্ত সব জায়গায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী মশাল হাতে নিয়ে রাস্তায় নেমেছে। তারা একটাই দাবি করছে, দেশদ্রোহীদের ফাঁসি চাই। এই মশাল মিছিল শুরু হয় সন্ধ্যা ছয়টা থেকে এবং এখনও চলছে। রাস্তায় যতদূর চোখ যায় শুধু মশালের আলো আর সবুজ পতাকা। মানুষ স্লোগান দিচ্ছে, গান গাইছে, নাচছে, কারণ তারা জানে তাদের অপেক্ষার অবসান হয়েছে। ইউনুস পালিয়েছে, তার বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়েছে। এখন শেখ হাসিনা ফিরে আসবে এবং দেশ আবার আগের মতো হবে। ঢাকায় মিছিল শুরু হয়েছে শহীদ মিনার থেকে এবং সেটা ঘুরে ঘুরে পুরো শহর প্রদক্ষিণ করছে। মিছিলে অংশ নিচ্ছে নারী, পুরুষ, শিশু সবাই। সবার হাতে মশাল, সবার মুখে স্লোগান। তারা বলছে, ইউনুস পালিয়েছে, হাসিনা ফিরবে, দেশদ্রোহীর শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জামাত শিবির রাজাকার, দেশ ছাড়ো, দেশ ছাড়ো। চট্টগ্রামে মিছিল এতই বড় যে পুলিশ অনুমান করছে প্রায় পাঁচ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে। পুরো শহর এখন মানুষে মানুষে ঠেসা, যানবাহন চলাচল বন্ধ, কারণ রাস্তায় শুধু মিছিল। সিলেটে মিছিল হচ্ছে বৃষ্টির মধ্যে। মানুষ বৃষ্টিতে ভিজছে, কিন্তু মিছিল থামছে না, কারণ তাদের দাবি স্পষ্ট, তারা চায় দেশদ্রোহীদের শাস্তি। খুলনায় মিছিলের সামনে একটি বিশাল ব্যানার, যেখানে লেখা, ইউনুস তোমার ভাগ্য লেখা হয়ে গেছে, ফাঁসির মঞ্চ অপেক্ষা করছে। মানুষ এই ব্যানার দেখে স্লোগান দিচ্ছে এবং আনন্দে চিৎকার করছে। রাজশাহীতে মিছিল শেষে একটি বিশাল জনসভা হয়েছে, যেখানে আওয়ামী লীগের নেতারা বক্তৃতা করেছে। তারা বলেছে, আমরা যতদিন বেঁচে আছি ততদিন দেশদ্রোহীদের